والسلام عليك يا رحمة للعالمين। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का कम है मौत का सिन, कुल्लु नफ्सिन शारिबुन कुबुर बैते कुल्लु नफ्सिन दाखिलुन। অন্য গন্ধম দর দামিনে আনসে মা নেকি গন্ধম দর কলবে মোমেনা বুলবুলে বাগে মদিনা কুরাতাইনে হেরসো শান বেবি ফাতেমা কে খায়রুন নাস ওয়াস্তে। আল্লাহ ও আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তুমি তাকায়া দেখো না তোমার কতগুলি আশিকান জাকিরান মুহিব্বান বান্দাদেরকে লইয়া আল্লাহ পবিত্র ঈদুল আযহার নামাজ আদায় করলাম বাবু। আল্লাহ কোরআন হাদিস বালাগাত মানতিকের ইজমা কিয়াসের ভিত্তিতে কিছু আলোচনা করলাম, মাবুদ খুতবা পড়লাম, সূরা কেরাত পাঠ করলাম, রুকু সিজদা করলাম। আল্লাহ ইয়ার মধ্যে যদি কোন প্রকার ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করিয়া ইয়ার পুরাপুরি সব তুমি নবীর শুনে গম্বুজের নিচে পৌঁছাইয়া ওরে মালিক আল্লাহ কিছুক্ষণ পর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত মোতাবেক লক্ষ কোটি আল্লাহ পশু জবাই করা হলো। মাবুদ রে, আমাদের কোরবানিকে তুমি কবুল আর মঞ্জুর করে। আরে বাবু, এখানে যতগুলা লোক হাত বাড়াইয়া দিছে গো, জানি না কার জানি জনম কি মা দুনিয়াতে নাই। আল্লাহ জানি না রে, আরে জানি দুনিয়াতে জনম দুঃখিয়া বানায় রে আল্লাহ। এমন ইতিম আছে তার জানি দুনিয়াতে মাও নাই বাবাও নাই। ও আল্লাহ, যদি থাকতো আমাদের সাথে আজকে ঈদের নামাজ পড়তো। কোথায় গেল, কোন আওলাতে কবর দেশে শুইয়া আছে। কতগুলা বান্দা চোখের পানি চাইরা চাইরা গো তাদের জন্য দোয়া করতেছে। তোমার কি মায়া চার মুনাজাত সবার পছন্দ লাগে, রাতের সিরা করে কবর গুলোকে জান্নাতের বাগান সবচেয়ে বেশি মনে পড়ে। হাতের মধ্যে যাই নামাজ লইয়া যখন ঈদগার মাঠে রওনা দেব আল্লাহ, বাবার কথা দাদার কথা মনে বইরা যায়। প্রত্যেকটা কবরকে নাজাতের উসিলা বানাইয়া দাও আল্লাহ। এখানে যতগুলা মুসল্লি হাত বাড়াইছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। অনেকে টাকা পয়সা শ্রম বিবেক বুদ্ধি দিয়ে মাওলাই ঈদগার মাঠের জমি দিয়ে গো আল্লাহ, দুনিয়া থেকে বিদায় বিদায় বিদায়, একটা কবর তুমি আযাব দিও না। আজকের ঈদগার মাঠে সরঞ্জাম করতে গিয়ে আল্লাহ অনেক প্রবাসীরা সহ আল্লাহ যারা পাঁচশো এক হাজার পাঁচশো একশো দুইশো তিনশো করে আল্লাহ ইন্তজামের জন্য মাওলা টাকা ধরেছে, মাওলা প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর। আল্লাহ গো, সামনে দিয়ে দেখা যায় অনেকগুলা মুরব্বী দুইটা হাত বাড়াইয়া চোখটাকে লাল করে দিয়ে পানিগুলো ছেড়ে দিচ্ছে। বাবু তোমার কি মায়া লাগে না? ও মাবুদ আল্লাহ, প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লাও। আমাদের প্রত্যেকে তুমি বেগুনাহ মাসুম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া লাও আল্লাহ। চর দুখুন্দির মাওলা যতগুলা মুর্দাগান ডাইনে বামে সামনে পিছনে আছে, একটা কবরে তুমি আযাব দিও না।
মাবুদ, এই মসজিদ মাদ্রাসা ঈদগাহ মাঠের যতগুলা কমিটি বৃন্দ আছে তারা যেন সুন্দরভাবে আল্লাহ পরিচালনা করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। প্রত্যেকটা মুসল্লির উপরে খাস রহমত বরকত নাজিল করিয়া দাও গো আল্লাহ। প্রত্যেকের ঘরে ঘরে তুমি নবীর সৈনিক জিন্দা করিয়া দাও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ জানাই, অনেকে সন্তানাদি বিদেশের জমিনে আছে, ভাই বারাদর প্রবাসে আছে গো আল্লাহ, তাদেরকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তাদেরকে তুমি তোমার কুদরতি সামিয়ানার নিচে ডাইকা রাখিও। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আল্লাহ জানি না রে, কবে জানি শিলা হইয়া মসজিদের বারান্দার কাটোয়ারের মধ্যে শিলা যায়। আল্লাহ আমাদেরকে বেগুনা না বানায় ওই খাটের মধ্যে শুয়াইও না। ও মাবুদ, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। প্রতি বছর মাওলা সকলে যেন একত্রিত হয়ে ঈদের জামাত আমরা আদায় করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। বিশেষ করে দোকনদের চর দোকনদের মানুষ জানি না গো আমি ইয়াস মুফতি ইয়াসিন আরাফাত হায়দারিকে কেন যেন এত মোহাব্বত করি। আল্লাহ মোহাব্বত তুমি মরণের পরও জারি রাখিও আল্লাহ। জানি না সেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে গো মাউত নিদানের কালে আমাদের প্রত্যেকটা জবানে ঈমানি কালিমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।